যে মানুষগুলো আমার সুন্নাতকে ভালোবাসে, পছন্দ করে, সে যেন আমাকে ভালোবাসে, আমার সাথে মোহাব্বত করে, এবং যে আমাকে মোহাব্বত করে সেই লোকটা আমার সাথে জান্নাতে থাকবে, আমি তার সাথে জান্নাতে থাকব। কথা বোঝা গেল? আপনি যদি রসুলের কথা মানেন তাহলে তাকে মোহাব্বত করা হলো। এবং রসুল কি বলছেন? যারা আমার সুন্নতকে পছন্দ করলো, ভালোবাসলো, তারা আমাকে ভালোবাসলো, আর যে আমাকে ভালোবাসলো সে আমার সাথে জান্নাতে যাবে, জান্নাতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে বলছেন, তোমরা যদি আমার ইতাআত করো আর রাসূলের ইতাআত করো তাহলে তোমরা হলে মুমিন, আর একজনের ইতাআত করো আর একজনের ইতাআত করাকে ছেড়ে দাও, তুমি মুমিন নও, তুমি ব্যর্থ মুসলমান, তুমি নাকাম, তোমার দুনিয়াও গেল, তোমার আখেরাতও গেল। তাহলে কত বিধান আছে এইরকম যেগুলো আল্লাহ পাকের নবী আমাদেরকে দিয়েছেন, সেগুলো আজ আপনাকে গুনে দিতে পারবো না। শুধু এইটুকু বলবো, যেইটুকু আপনি জুমা মসজিদে এবং জালসার মাহফিলে বিভিন্ন জায়গায় গিয়ে শুনেছেন, সেই সুন্নাত কটাকে আপনি ভালোবাসুন, রসুলুল্লাহর কাছে প্রিয় হয়ে যান। মানুষ রসুলুল্লাহর সুন্নাতকে ভালোবেসে কত প্রিয় হয় তার নজির আপনাকে আমি দেখাচ্ছি। দাদা আমার কথার দিকে খেয়াল করবেন, খুব বেশি সময় আমাকে দিয়েন না, একটা ঘন্টা মেরে কেটে দেন, তারপরে আমারও ছুটি আপনারও ছুটি, এর ভেতরে আপনি বেশি এদিক ওদিক করিয়েন না আল্লাহর ওয়াস্তে। সেটা আপনাকে একটু শোনাই। কাঁচা পেঁয়াজ এবং কাঁচা রসুন খাওয়া হারাম নয়। কি বললাম? হারাম নয়, কিন্তু এটা খেয়ে মসজিদে যাওয়া চলবে না, মসজিদে যাবেন না। মুখকে ধুয়ে সুন্দর করে ব্রাশ করে মিসওয়াক করে মাজুন লাগিয়ে মুখ থেকে কাঁচা পেঁয়াজ রসুনের গন্ধটাকে দূর করে তারপর আপনি মসজিদে যাবেন, অসুবিধা নেই, খাওয়া হারাম নয়। এবার ভালোবাসা দেখাচ্ছি আপনাকে, কাকে বলে ভালোবাসা। রসুলুল্লাহ মদিনা গেলেন, ষোলো সতেরো দিন কুবা কুবা নামক মসজিদের পাশে থাকলেন। তারপরে আজকের দিনে যেটা মসজিদে নববী, সেই মসজিদের পাশে একটা বাড়িতে মেহমান হলেন। বাড়ির মালিকটার নাম হলো আবু আইয়ুব আনসারি। এই লোকটা রসুলুল্লাহকে নিচু তলায় জায়গা দিলেন এবং তিনি উপর তলাতে গেলেন নিজের পরিবারকে নিয়ে।
দুপুরবেলাতে খানা এলো, বড় প্লেটে করে খানা নিয়ে এসেছে আবু আইয়ুব আনসারি। আমার বাড়িতে আজকে মেহমান হয়েছেন কে? সারা পৃথিবীর শ্রেষ্ঠ মানব রাহমাতুল্লিল আলামিন জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খানাটি এনে দিয়েছে সামনে, দিয়ে একটু দূরে বসে আছেন আবু আইয়ুব। রসুলুল্লাহ এক লোকমা রুটিকে ভেঙে তরকারিতে লাগিয়ে মুখে তুলতে গেলেন। মুখে তোলার আগে, মুখে পুরার আগেই লোকমাটাকে মুখের কাছ থেকে সরিয়ে দিয়ে আবার থালাতে রেখে দিলেন। দিয়ে থালিটাকে আলতো করে সরিয়ে দিলেন। দিয়ে আবু আইয়ুবকে বলছেন, আবু আইয়ুব, এ খানাটা নিয়ে যাও। তখন তিনি বলছেন, এই খানা খাবেন না? তো বলছেন, না, আমি খাবো না। কেন খাবেন না? খানাতে কি দোষ আপনি পেলেন? তো রসুলুল্লাহ মৃদু কণ্ঠে বলছেন, তোমার এই তরকারিতে, তোমার এই খানাতে কাঁচা পেঁয়াজ এবং কাঁচা রসুন আছে, এটা যদি আমি খাই তাহলে হবেটা কি জানো? ফাইন্নাহু ওনাজি মানলা তোনাজি, আমি যেই হাস্তির সঙ্গে, আমি যে সত্তার সঙ্গে কথা বলি, তার মানে তিনি হলেন জিবরিল। জিবরিল এত নাজুক ফরিস্তা, আমি পেঁয়াজ এবং রসুন কাঁচা খেয়ে যদি তার সাথে কথা বলি তো জিবরিলের মনে প্রাণে বড্ড কষ্ট হবে। জিবরিলকে কষ্ট দিয়ে আমি ভুল করব না, এই জন্য তুমি তো জিবরিলের সঙ্গে কথা বলো না, কাজে তোমার খেতে অসুবিধা নাই, কিন্তু আমি তো জিবরিলের সাথে কথা বলি, আর আমার মুখ থেকে যদি দুর্গন্ধ বেরোয় তো এটা বড্ড কঠিন কথা হবে। তার জন্য আমি আল্লাহর ফরিস্তা, আল্লাহর দূত জিবরিলকে কষ্ট দেব না বলে আমি কাঁচা পেঁয়াজ এবং রসুনওয়ালা তরকারি খাবো না, এটাকে ফিরিয়ে বাড়ি নিয়ে যাও। তিনি খেলেন না, যেহেতু তিনি জিবরিলের সাথে কথা বলবেন, তাহলে আবু আইয়ুবের খানাটা খেতে অসুবিধা কোথায় আছে? তুমি তো ভাই জিবরিলের সাথে কথা বলো না, তুমি খেয়ে নাও, বাড়ি নিয়ে যাও, নিয়ে যেয়ে খেয়ে নাও। তো রসুলুল্লাহকে ভালোবাসতে হয় কেমন করে তো দেখেন, ওই মজলিসেই ওইখানেই বসে বসে আবু আইয়ুব আনসারি রসুলুল্লাহকে দেখিয়ে বলছেন, ফাইন্নি উকরেহ মা তুকরেহ ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ পাকের রাসূল, আপনি যে জিনিসটাকে অপছন্দ করেন আমি আপনার ভালোবাসাই যতদিন বাঁচব দুনিয়াতে অতদিন এই দুটো জিনিসকে আমিও পছন্দ করব। তুমি কেন অপছন্দ করবে? বলছে আপনার মোহাব্বতে আমি অপছন্দ করব। আমার নবী এটাকে পছন্দ করেন না, অতএব আমিও পছন্দ করব না। এটা যদি দেখাতে যাই, এটা যদি করতে যাই, তাহলে আপনার সঙ্গে আমার একশো পার্সেন্ট মোহাব্বত রাখা হবে। আর আমি যদি নিজের মতো করে গিলে খাই আর আপনি যদি না খান, তাহলে এটাতে আমার মোহাব্বত কিন্তু পূর্ণ হবে না। তার জন্য আপনি যেমন কাঁচা আর রসুন পেঁয়াজ খাবেন না, তেমনি আমিও জীবনে আমার উপরে হারাম করলাম, আমি জীবনে কোনো দিন কাঁচা পেঁয়াজ রসুন খাবো না।